নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি
রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার
2025 সালের বৃত্তি পরীক্ষার প্রস্তুতি পর্বে 2015 সালের প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত বৃত্তি পরীক্ষার
চতুর্থ শ্রেণীর অঙ্ক
সমাধান করব। আজ আমি যে প্রশ্নপত্রটা সমাধান করছি সেটা ছিল 2015 সালের। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো, যে কোনো 5টি। কিন্তু বন্ধুরা আমরা 5টি করব না, যেহেতু আমরা বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি, তাই আমরা সব কটি প্রশ্নই এখানে উত্তর দেব। নাম্বার ক, ভাগশেষ, আর এখানে আছে ভাজক। ভাজকের থেকে ভাগশেষ ছোট, ভাজক বড়, তাই এই যে অ্যারো চিহ্নটা এখানে বসবে। নাম্বার খ, এখানে 15 ভাগের 2 ভাগ আছে আর এখানে 23 ভাগের 2 ভাগ আছে, কোনটি বড়? বড় হচ্ছে 15 ভাগের 2 ভাগ। নাম্বার গ, 3 9 15কে 3-এর কি বলে, গুণনীয়ক না গুণিতক? 3 9 15কে 3-এর গুণিতক বলে। নাম্বার ঘ, 7032 সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য, 3 না 5? আমরা জানি যে 5 দ্বারা বিভাজ্যতার সূত্র হচ্ছে যদি কোনো সংখ্যার এককের ঘরে 0 ও 5 থাকে তবে সেই সংখ্যা 5 দ্বারা বিভাজ্য হয়। তাই এখানে এককের ঘরে 5ও নেই তো নেই, তাই 5 দ্বারা বিভাজ্য হবে না, সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। 3 দ্বারা বিভাজ্যতার সূত্র, সংখ্যাটির অঙ্কগুলি পাশাপাশি যোগ করে যদি 3 দিয়ে ভাগ করলে মিলে যায় তাহলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। 7 আর 3 10 আর 2 12, 12কে 3 দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে, 3 4 12, তাই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। নাম্বার 9, দুটি বিজোড় সংখ্যার যোগফল, দুটি বিজোড় সংখ্যার যোগফল জোড় সংখ্যা হবে। যেমন আমি এখানে দেখাই 3 একটি বিজোড় সংখ্যা যোগ 5 একটি বিজোড় সংখ্যা, 3 আর 5 যোগ করলে 8 হয়, 8 একটি জোড় সংখ্যা, তাই এখানে জোড় সংখ্যা লিখতে হবে। নাম্বার চ, দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক বা উৎপাদক 1 এবং সেই সংখ্যা হলে তাদের বলা হয় মৌলিক না যৌগিক। দুটি সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক 1 বা সেই সংখ্যা হলে তাকে মৌলিক সংখ্যা বলে।
2 নম্বর, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। নাম্বার ক, 589 সংখ্যাটির 8-এর স্থানীয় মান ও প্রকৃত মানের বিয়োগফল কত? 589 সংখ্যাটির 8-এর স্থানীয় মান হবে 80 আর প্রকৃত মান হবে 8। বিয়োগ করতে হবে, 80 থেকে 8 বিয়োগ করলে হয় 72। তাহলে 589 সংখ্যাটির 8-এর স্থানীয় মান ও প্রকৃত মানের বিয়োগফল হবে 72। নাম্বার খ, ছোট থেকে বড় সাজাও। এখানে সংখ্যা আছে 3047, 5639, 2783, 3028। সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 2783, তারপরে 3028, 3047, 5639। নাম্বার গ, 9 এবং 12 এর দুটি সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। 9, 12। 9-এর গুণনীয়ক হচ্ছে 1, 3 আর 9। আর 12 এর গুণনীয়ক হচ্ছে 1, 2, 1 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করা যায় 12কে, 3 দিয়ে ভাগ করা যায়, 4 দিয়ে ভাগ করা যায়, 6 দিয়ে ভাগ করা যায়, 6 দুগুণে 12, আর 12 দিয়ে ভাগ করা যায়। তাহলে মিল আছে 1 আর 3। উত্তর 9 ও 12 এর সাধারণ গুণনীয়ক, দুটি সাধারণ গুণনীয়ক 1 ও 3। 9 ও 12 এর দুটি সাধারণ গুণনীয়ক 1 ও 3। নাম্বার ঘ, 8 বছর 4 মাস কত মাস? 1 বছর সমান সমান 12 মাস। তাহলে 8 বছর সমান সমান 8 গুণ 12 যোগ 4 সমান সমান 8 12 96, আর 4-এ যোগ করলে হয় 100, 100 মাস।
নাম্বার 1, একটি অঙ্কে ভাজক 12, ভাগফল 5 এবং ভাগশেষ 10 হলে ভাজ্য কত? একটি অঙ্কে ভাজক 12, ভাগফল 5 ও ভাগশেষ 10 হলে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ভাজক হচ্ছে 12, ভাগফল হচ্ছে 5, ভাগশেষ হচ্ছে 10। 12-র সঙ্গে 5 গুণ করলে 5 12 60 যোগ 10, 60-এর সঙ্গে 10 যোগ করলে 70, ভাজ্য 70। নাম্বার চ, 3 ঘন্টা 40 মিনিট সমান সমান কত মিনিট? 1 ঘন্টা সমান সমান 60 মিনিট। তাহলে অঙ্কটি হবে 3 গুণ 60 যোগ 40 সমান সমান 3 60 হচ্ছে 180, 180-র সঙ্গে 40 যোগ করলে 220 মিনিট। 3 নম্বর, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এখানে আমরা প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দেব। নাম্বার ক, শূন্যস্থান পূরণ করো। 1 বিয়োগ 3-এর 7। এখানে এক কথার অর্থ হচ্ছে সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ অংশ হচ্ছে 7। এই 7-এর থেকে 3 বিয়োগ করলে 4 হয়, তাহলে এখানে হবে 4 আর নিচে হবে 7, 4/7। নাম্বার খ, শূন্যস্থান পূরণ করো। 2058 মিটার সমান সমান কত কিলোমিটার কত মিটার? মিটারের থেকে কিলোমিটারে যেতে গেলে 1000 দিয়ে ভাগ করতে হয়। 2058কে 1000 দিয়ে ভাগ করলে হবে 2 কিমি 58 মিটার, কারণ 1000-এ আছে 3টে শূন্য, 3 ঘর আগে যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে কিলোমিটার। তাই 3 ঘর আগে যদি দশমিক বসাই তার আগেরটা হচ্ছে কিলোমিটার আর পরেরটা হচ্ছে মিটার, তাহলে 2 কিলোমিটার 58 মিটার। নাম্বার গ, শূন্যস্থান পূরণ করো। 90 গুণ 8, 90-এর সঙ্গে 8 গুণ করলে হয় 8 9 72, পরে একটা শূন্য বসালে হয় 720, সমান সমান 80-র সঙ্গে যদি 9 গুণ করা যায় 8 9 72, 72-এর পরে একটা শূন্য বসালে 720, তাহলে এটা সমান সমান হলো। নাম্বার ঘ, দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। 10 ভাগের 8 ভাগ, 10 ভাগের 8 ভাগ দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে হবে 10-এ একটা শূন্য থাকে, তাই 8 লিখে তার আগে দশমিক দিতে হবে, আর দশমিকের আগে একটা শূন্য বসে, 0.8। নাম্বার 12 ঘন্টার ঘড়িতে সময় দুপুর 3টে 25 মিনিট হলে 24 ঘন্টার ঘড়িতে সময় কত হবে? 24 ঘন্টার ঘড়িতে সময় হবে 12 যোগ 3টে 25 সমান সমান 12-র সঙ্গে 3 যোগ করলে হয় 15, 15টা 25।
মিনিট। নাম্বার চ, কথায় লেখো। 2012 বানান করে লিখতে হবে 2012। 4 নম্বর, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। আমরা এখানে প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দেব। নাম্বার ক, তোমার দাদার বয়স 11 বছর 7 মাস, তুমি তোমার দাদার চেয়ে 1 বছর 9 মাসের ছোট, তোমার বয়স কত? আমার দাদার বয়স 11 বছর 7 মাস, আমি দাদার চেয়ে 1 বছর 9 মাসের ছোট, তাহলে আমার বয়স কত হবে? বিয়োগ করতে হবে। এখানে 7 আছে, নিচে 9 আছে, বিয়োগ করা যাবে না। এখানে বছরের থেকে 1 বছর ধার করতে হবে। 11 বছরের থেকে 1 বছর ধার করলে এখানে 10 বছর হবে, আর এখানে 1 বছর সমান সমান 12 মাস। এই 12-র সঙ্গে 7 যোগ হবে, 12-র সাথে 19 মাস, 19 মাসের থেকে 9 মাস বিয়োগ করলে হয় 10 মাস। আর এখানে 10 আছে, 10-এর থেকে 1 বিয়োগ করলে এখানে 9 হয়, 9 বছর 10 মাস। উত্তর, আমার বয়স 9 বছর 10 মাস। নাম্বার খ, 8-এর উৎপাদকগুলি লেখো। 8-এর উৎপাদকগুলি হলো 1, 2, 4, 8। নাম্বার গ, 807 দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা ও বৃহত্তম সংখ্যার বিয়োগফল কত? 807 দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা ও বৃহত্তম সংখ্যার বিয়োগফল হচ্ছে, বৃহত্তম সংখ্যা হচ্ছে 870 আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 708। বিয়োগ করতে হবে, 8-এর থেকে 0 গোনা যায় না, এখানে 7 থেকে 1 ধার করে 10 করে নিতে হবে। 8 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 2, 7 থেকে 1 ধার করেছিলাম তাই এখানে 6 আছে, 6টা এখানে নেমে যাবে। আর 7 থেকে 8 পর্যন্ত গুনলে হয় 1, 162। বিয়োগফল হচ্ছে 162। নাম্বার ঘ, প্রথম দিন একটি রাস্তার কাজের 2-এর 5 অংশ এবং দ্বিতীয় দিন 1-এর 5 অংশ হয়েছে। এই দুই দিনের রাস্তার কাজের কত অংশ হয়েছে আর কত অংশ কাজ বাকি আছে? মনে করি রাস্তাটি এক অংশ, কাজ হয়েছে প্রথম দিনে হয়েছে 2-এর 5 অংশ, দ্বিতীয় দিনে 1-এর 5 অংশ। যোগ করতে হবে 2-এর 5 যোগ 1-এর 5। 5 আর 5-এর লসাগু 5ই হয়। 5কে 5 দিয়ে ভাগ করলে 1 হয়, 2-এর সঙ্গে 1 গুণ করলে 2 একে 2, যোগ 5কে 5 দিয়ে ভাগ করলে 1 হয়, 1-এর সঙ্গে 1 গুণ করলে 1 একে 1, 2 আর 1 3, নিচে 5, 3-এর 5 অংশ কাজ হয়েছে আর বাকি আছে মোট রাস্তা হচ্ছে 1 অংশ, বাকি আছে 1 থেকে 3-এর 5 অংশ বিয়োগ করতে হবে। এখানে 5 লিখে নিতে হবে, নিচে 1 আছে, 1 দিয়ে ভাগ করলে 5 হয়, আবার 1 দিয়ে গুণ করলে 5 একে 5ই হয়। বিয়োগ 5কে 5 দিয়ে ভাগ করলে 1 হয়, 3-এর সঙ্গে 1 গুণ করলে 3 একে 3, 5-এর থেকে 3 বিয়োগ করলে 2, তাই 5টা নেমে যাবে। 2-এর 5 অংশ কাজ বাকি আছে। নাম্বার 3 দিন 10 ঘন্টা সমান সমান কত ঘন্টা? 3 দিন, একদিন সমান সমান 24 ঘন্টা, তাহলে 3 দিন সমান সমান 24 গুণ 3, তার সঙ্গে 10 ঘন্টা যোগ করতে হবে, যোগ 10, 3 24-এ 72, 72-এর সঙ্গে 10 যোগ করলে হয় 82, 82 ঘন্টা। এভাবে করা যায়, 24 গুণ 3 3 24-এ 72 যোগ 10, 72 আর 10 82, 82 ঘন্টা। নাম্বার চ, 1000 মিনিট সমান সমান কত ঘন্টা কত মিনিট? প্রথমে তিনটে সংখ্যা নিতে হবে, 60 একে 60, বিয়োগ করতে হবে 0 0 0, 6 থেকে 0 কোনো জানে 1 থেকে ধার করে 10 করে নিতে হবে, 6 আর 4 হলে 10, 40, এখানে শূন্যটা নেমে যাবে। 400-র মধ্যে 60 6 বার যায়, 6 6 36, আর শূন্যটা এখানে বসে যাবে, 360, 0 আর 0 0 হয়, 6 থেকে এই শূন্যটাকে 10 ধরে নিতে হবে, 6 থেকে 10 পর্যন্ত গুনলে 4 হয়, এখানে 4 থেকে 1 কেটে 10 ধরা হয়েছিল, তাই 3 3 মিলে গেল 0, বাদিকে বসে না। 16 ঘন্টা 40 মিনিট, 1000 মিনিট সমান সমান 16 ঘন্টা 40 মিনিট।
5 নম্বর, নাম্বার ক, 6 বাক্স ফুলঝুরি কেনা হয়েছে। প্রতি বাক্সে 12টি করে ফুলঝুরি আছে। বাক্সগুলির ফুলঝুরি চারজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো। প্রত্যেকে কটি করে ফুলঝুরি পাবে? 6টি বাক্স এনেছে, প্রত্যেকটিতে 12টি করে আছে। গুণ করতে হবে, এটা কি সরলের মতো করে ভাগ 4, 6 12 72 ভাগ 4, 72কে 4 দিয়ে ভাগ করলে 4 একে 4, 7 থেকে 4 বিয়োগ করলে 3 হয়, 2টা নেমে যাবে, 4 8 32, 32-এ 32-এ মিলে গেল 0, তাহলে 18টি। উত্তর প্রত্যেকে 18টি করে ফুলঝুরি পাবে। নাম্বার খ, একটি কুমড়োর ওজন 4 কিগ্রা 600 গ্রাম, এর থেকে 800 গ্রাম কুমড়ো রামকে, 1 কিগ্রা 250 গ্রাম কুমড়ো রহিমকে, 1 কিগ্রা 50 গ্রাম কুমড়ো গীতাকে এবং 650 গ্রাম কুমড়ো সুবলকে দিলে আর কতটা কুমড়ো অবশিষ্ট থাকবে? কুমড়োর ওজন 4 কিগ্রা 600 গ্রাম, রামকে দিয়েছে 800 গ্রাম, রহিমকে দিয়েছে 1 কিগ্রা 250 গ্রাম, গীতাকে দিয়েছে 1 কিগ্রা 50 গ্রাম, সুবলকে দিয়েছে 650 গ্রাম। যোগ করতে হবে 0 0 0 0, শূন্যই হয় 5 আর 5 10 আর 5 15, 15 উপরে 0 আছে, 15-র 5 হাতে 1, 6 আর 2 8, 8 আর 8 16, 16 আর 1 17, 17 7 হাতে 1, 1 আর 1 2 আর 1 3, 3 কিগ্রা 750 গ্রাম। মোট কুমড়ো হচ্ছে 4 কিগ্রা 600 গ্রাম, তার থেকে 3 কিগ্রা 750 গ্রাম বিয়োগ করতে হবে। উপরে 600 আছে, নিচে 750 আছে, তাই 4 কিগ্রা থেকে 1 কিগ্রা ধার করতে হবে। 1 কিগ্রা সমান সমান 1000 গ্রাম, আর এখানে 4-এর আগের সংখ্যা 3 বসবে। এখানে 1 কিগ্রা ধার করা হয়েছে, তাই এখানে 3 বসবে। এবার এই 1000 গ্রাম ও 600 গ্রাম যোগ করতে হবে, তাহলে হবে 1600 গ্রাম বা 1600 গ্রাম। এর থেকে 750 গ্রাম বিয়োগ করতে হবে। 0 0 0 5, উপরে 0 আছে, 10 ধরে নিতে হবে। 5-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 5, 6 থেকে 1 ধার করা হয়েছে, এখানে 5, 7-এর থেকে 5 গোনা যায় না, তাই এখান থেকে 1 থেকে ধার করতে হবে, তাহলে 15 হবে। 7-এর থেকে 15 পর্যন্ত গুনলে হয় 8, এখানে হবে 8, 850, আর 3 আর 3 মিলে গেল 0, বাদিকে বসে না, 850 গ্রাম। উত্তর 850 গ্রাম কুমড়ো অবশিষ্ট থাকবে। নাম্বার গ, একটি ট্যাঙ্কে 35 লিটার 750 মিলিলিটার জল সকালে এবং 23 লিটার 580 মিলিলিটার জল বিকেলে ভরা হয়েছে। ট্যাঙ্কটি থেকে 27 লিটার 335 মিলিলিটার জল খরচ হয়েছে। এখন ট্যাঙ্কে কত জল আছে?
সকালে ভরা হয়েছে 35 লিটার 750 মিলিলিটার, বিকেলে ভরা হয়েছে 23 লিটার 580 মিলিলিটার। যোগ করতে হবে, 0 আর 0 যোগ করলে 0 হয়, 8 আর 5-এ 13, 13 3, হাতে 1, 5 আর সাথে 12 আর 1-এ 13, 13 3, হাতে 1, 3 আর 5-এ 8 আর 1-এ 9, 2 আর 3-এ 5, 59 লিটার 330 মিলিলিটার। 59 লিটার 330 মিলিলিটার থেকে 27 লিটার 335 মিলিলিটার বিয়োগ করতে হবে। উপরে 330 আছে আর এখানে 335 আছে, তাই এই 59 লিটার থেকে 1 লিটার ধার করতে হবে। 1 লিটার ধার করলে এখানে 1000 মিলিলিটার হয়, আর 59 থেকে 1 ধার করা হয়েছে, তাই এখানে হবে 58। তাহলে 1000-এর সঙ্গে 330 যোগ করতে হবে, তাহলে হবে 1330। এ থেকে 335 মিলিলিটার বিয়োগ করতে হবে। 1330 বিয়োগ 335, 5-এর থেকে 0 গোনা যায় না, 10 ধরে নিতে হবে। 5 আর 5 হলে 10, এখানে 10 ধরা হয়েছে, তাই এখানে 3-এর থেকে 1 ধার করে 10 ধরা হয়েছে, তাই এখানে 2 আছে। 3-এর থেকে 2 গোনা যায় না, আবার 3-এর থেকে 1 ধার করে এখানে 12 করে নিতে হবে। 3-এর থেকে 12 পর্যন্ত গুনলে হয় 9, 3-এর থেকে 1 ধার করা হয়েছিল, তাই এখানে 2 আছে। আবার এখানে 3-এর থেকে 2 গোনা যায় না, তাই 1-এর থেকে ধার করতে হবে 12, 3-এর থেকে 12 পর্যন্ত গুনলে হয় 9, 995, এখানে 995 মিলিলিটার। 7 থেকে 8 পর্যন্ত গুনলে হয় 1, 2 থেকে 5 পর্যন্ত গুনলে হয় 3, 31 লিটার 995 মিলিলিটার। উত্তর, ট্যাঙ্কে এখন 31 লিটার 995 মিলিলিটার জল আছে। নম্বর ঘ, রাম, রহিম ও গণেশের বয়সের গড় 10 বছর। রামের বয়স 9 বছর 8 মাস, রহিমের বয়স 10 বছর 5 মাস, গণেশের বয়স কত? রাম, রহিম ও গণেশের বয়সের গড় 10 বছর, তাদের বয়সের সমষ্টি হবে 10 গুণ 3 সমান সমান 30 বছর। রামের বয়স 9 বছর 8 মাস, রহিমের বয়স 10 বছর 5 মাস। যোগ করতে হবে 5 আর 8-এ 13, 13 মাস, 0 আর 9 যোগ করলে 9 হয়, আর একটা বসে যাবে, 19 বছর 13 মাস। এবারে 19 বছর 13 মাসকে ভাঙতে হবে। 12-র সঙ্গে 1 যোগ করলে 13 মাস হয়, 12 মাসে 1 বছর, এই 1 বছরটা 19-এর সঙ্গে যোগ হয়ে যাবে, 20 বছর 1 মাস। মোট বয়স ছিল 30 বছর, 30 বছর থেকে 20 বছর 1 মাস বিয়োগ করতে হবে। এখানে 1 আছে, এখানে কিছু নেই মানে 0। 30 বছর থেকে 1 বছর ধার করতে হবে, 1 বছর সমান সমান 12 মাস, আর এখানে 30-এর আগের সংখ্যা হবে 29। 12 থেকে 1 বিয়োগ করলে 11 মাস, 9 থেকে 0 বিয়োগ করলে 9 হয়, 2 2 মিলে গেল 0, বাদিকে বসে না, 9 বছর 11 মাস। উত্তর, গণেশের বয়স 9 বছর 11 মাস।
নাম্বার 9, তুমি 15 টাকা দামের 36টি বেলফুলের মালা, 8 টাকা দামের 20টি জুঁই ফুলের মালা কিনলে। তোমার কাছে 1000 টাকা ছিল। মালাগুলো কেনার পর তোমার কাছে কত টাকা থাকবে? 36টি বেল ফুলের মালা, প্রত্যেকটি মালার দাম 15 টাকা, আর 20টি জুঁই ফুলের মালা 8 টাকা দামের। গুণ করতে হবে, 36কে 15 দিয়ে গুণ করতে হবে, 5 6 30-এ 0, হাতে 3, 3 5 15 আর 3 18। আবার 1 দিয়ে গুণ করতে হবে, এখানে একটা গুণ চিহ্ন দিয়ে 1 দিয়ে গুণ করতে হবে, 6 1 6, 3 1 3, যোগ করতে হবে, 0 নেমে যাবে, 6 আর 8 14, 14 4 হাতে 1, 3 আর 1 4 আর 1 5, 540 টাকা। 8 0 0, 8 দুগুণে 16, 160 টাকা। যোগ করতে হবে 540 টাকা আর 160 টাকা, 540 টাকা ও 160 টাকা। 0 আর 0 যোগ করলে 0 হয়, 6 আর 4 10, 10 0 হাতে 1, 1 আর 5 6 আর 1 7, 700 টাকা। মোট কেনা হলো 700 টাকা। টাকা ছিল 1000 টাকা, এর থেকে 700 টাকা বিয়োগ করতে হবে। 0 0 0 হয়, 0 0 0 হয়, 7-এর থেকে 0 গোনা যায় না, 1 কেটে এখানে 10 করে নিতে হবে, 7 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 3, 300 টাকা। মালাগুলো কেনার পর 300 টাকা থাকবে। নাম্বার চ, 12টি পেন্সিল সমানভাবে কতজনকে দিতে পারি? প্রত্যেক ক্ষেত্রে কতজন কটি করে পেন্সিল পাবে? 12 এর গুণনীয়ক বের করতে হবে। 1 2 3 4 6 12। তাহলে 12 এর উৎপাদক হলো 1 2 3 4 6 ও 12। 12টি পেন্সিল দুইজনের মধ্যে 6টি করে দেয়া যাবে, তিনজনের মধ্যে 4টি করে দেয়া যাবে, 6 জনের মধ্যে 2টি করে দেয়া যাবে, 12 জনের মধ্যে 1টি করে দেয়া যাবে, 4 জনের মধ্যে তিনটি করে দেওয়া যাবে। নাম্বার 6, 2, 3 ও 4-এর তিনটি সাধারণ গুণিতক নির্ণয় করো। এর মধ্যে সবচেয়ে ছোট সাধারণ গুণিতক কোনটি? 2-এর গুণিতক হলো 2-এর নামতা, 2-এর গুণিতক হলো 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20। 3-এর গুণিতক 3-এর নামতা 3, 6, 9, 12, 15, 18, 21, 24, 27, 30। 4-এর গুণিতক হলো 4-এর নামতা 4, 8, 12, 16, 20, 24, 28, 32, 36, 40। তিনটে সংখ্যায় মিল করতে হবে। এখানে 12, 12 আর 12-র মিল আছে, 24-এর মিল আছে, 24-এর মিল আছে আর 24-এর মিল আছে। 12, 12 দুগুণে 24, 3 12 36 হবে। তাহলে 2, 3, 4-এর সাধারণ গুণিতক হচ্ছে 12, 24, 36। এর মধ্যে সবচেয়ে ছোট গুণিতক হলো 12। 6 নম্বর সরল করো। 72 ভাগ 6 গুণ ফার্স্ট ব্র্যাকেট 8 যোগ 6 বিয়োগ 2 ফার্স্ট ব্র্যাকেট। প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব আর যোগের কাজ করব। তাই যেমন আছে তেমন বসিয়ে নেব। 8 আর 6 যোগ করলে 14 হয়, বিয়োগ 2, ফার্স্ট ব্র্যাকেট থেকে যাবে। এবার আবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। 14 থেকে 2 বিয়োগ করলে 12 হয়, ফার্স্ট ব্র্যাকেট উঠে যাবে। এবার ভাগের কাজ করব। 6 12 72, 12 গুণ 12, 12 12 গুণ করলে 12 12 হয় 144। উত্তর সরল ফল 144। 7 নম্বর, 7-এর ক, একটি ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য 2 সেমি, 3 সেমি এবং 2 সেমি। ত্রিভুজটি হল সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু ত্রিভুজ। সঠিক উত্তরটি হল সমদ্বিবাহু ত্রিভুজ। নাম্বার খ, একটি চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য 10 সেমি, 12 সেমি, 5 সেমি ও 6 সেমি। চতুর্ভুজটির পরিসীমা কত? এই বাহুগুলির দৈর্ঘ্য যোগ করতে হবে। যোগ করতে হবে 6 আর 5 11, 11 আর 2 13, 13 উপরে শূন্য আছে, 13 3 হাতে 1, 1 1 2 আর 1 3, 33 সেমি। উত্তর চতুর্ভুজটির পরিসীমা 33 সেমি। নাম্বার গ, শুদ্ধ করে লেখো। দুটি সরলরেখার ছেদবিন্দু দুটি। দুটি সরলরেখার ছেদবিন্দু একটি। নাম্বার ঘ, আয়তঘনের চিত্র অঙ্কন করো, এর কয়টি তল আছে? এটি ইট, ইট হচ্ছে আয়তঘন, আয়তঘনের 6টি তল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।